চিকেন উইংস থেকে আপনারা বাসায় কিভাবে সহজে দুই ধরনের ললিপপ করবেন সম্পূর্ণ রেসিপিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একেবারে সহজভাবে সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। রেস্টুরেন্টও আমরা সহজে করে থাকি। আমার এখানে কিছু পরিমাণ উইংস আছে, আর এই উইংসগুলোকে আমি এক একটা উইংসকে দুই পিস করে নিব। দেখেন আমি কিভাবে দুই পিস করে নিয়েছি। আপনারাও বাসায় সহজে এভাবে দুই পিস করে নেবেন, তাহলে এক একটা উইংস আপনারা সহজে দুই পিস করে নিতে পারবেন। আমার এখানে টোটাল 5টা উইংস আছে। এখন আমি মশলা দিব। ফার্স্টে 1 চামচ রসুন দিয়ে দিলাম, তারপরে 1 চামচ আদা দিয়ে দিলাম, তারপরে অল্প করে ফিশ সস দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ওয়েস্টার সস, তারপরে দিয়ে দিলাম সয়া সস। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়া, এখন দিয়ে দিলাম হোয়াইট পেপার, তারপরে দিয়ে দিলাম চিকেন পাউডার। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। এখন ভালো করে মিক্স করে নিব। আমার সবগুলো মশলা ফ্রাই দেওয়া শেষ। এখন ভালো করে মিক্স করে তারপরে আধা ঘন্টার জন্য রেখে দিব। এখন আমি সবগুলো উইংস একটা ডিম দিয়ে ভালো করে মেখে নিব। তারপরে এখান থেকে অর্ধেক ললিপপ আমি ভালো করে ব্রেডক্রামের ভিতরে ভালো করে মেখে নিব। একেবারে হাতের মুঠের ভিতরে নিয়ে ভালো করে টিপে টিপে ব্রেডক্রাম লাগাতে হবে। তখন আপনারা এভাবে সহজেই বাসায় তৈরি করে খেতে পারবেন। ফার্স্টে এক লেয়ার দেওয়ার পরে দ্বিতীয়বার আপনারা আরেক লেয়ার দেওয়ার চেষ্টা করবেন। তখন এক লেয়ার করার পরে পরের লেয়ার যখন দিবেন তখন ডিমের ভিতরে ভালো করে মিক্স করে নেবেন। তারপরে আরেকটা লেয়ার দেওয়ার চেষ্টা করবেন, তখন আপনার লেয়ারটা খুবই সুন্দর আসবে। আমার যে বাকি ললিপপ আছে এগুলো আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 1 টেবিল চামচ ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নিব। মিক্স যখন হয়ে যাবে তখন আমি রেখে দিব। আপনারা চাইলে এখানে হালকা একটু পানিও দিতে পারেন। এখন এই ললিপপটা চুলার হিটটা হালকা হালকা রেখে আমি ফ্রাই করে নিব। সব সময় আপনারা চুলার হিটটাই হালকা হালকা রেখেই ফ্রাই করতে হবে। যদি কড়া হিট দেন তাহলে উপরে পুড়ে যাবে, ভিতরের মাংসটা সিদ্ধ হবে না, তখন কিন্তু খেতেও ভালো লাগবে না। আমার মতো করে আপনারাও হালকা হালকা হিটে ফ্রাই করে নেবেন। এখন আমি যে বাকি ললিপপটা আছে এটাও ফ্রাই করে নিব। আর এই ফ্রাই করে এটাকে কিন্তু সস দিয়ে ভালো করে মিক্স করব, এমনকি অন্য অন্য ময় মশলাও এখানে ব্যবহার করব। আমার এই ললিপপটাও ফ্রাই হয়ে গেছে। এভাবে করে আপনারা বাসায় সহজে তৈরি করে খেতে পারবেন। এখন আমি সসটা তৈরি করব। সসটা তৈরি করার জন্য ফার্স্ট অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, তারপরে একটু রসুন কিমা। রসুন কিমাটা হালকা যখন ফ্রাই হয়ে গেছে এখানে আমি চিলি সস দিয়ে দিলাম।
চিলি সসটা দেওয়ার পরে এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম। অবশ্যই আপনারা স্পাইসি পছন্দ করলে অবশ্যই একটু স্পাইসি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখানে ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম অল্প করে চিনি, তারপরে দিয়ে দিলাম হোয়াইট পেপার। তারপরে এই সসটা ভালো করে মিক্স করে নিব, এমনকি অল্প একটু পানিও ব্যবহার করব যাতে করে সসটা আরেকটু পাতলা হয়। এভাবে করেই আপনারা বাসায় সহজে এই সসটা তৈরি করতে পারবেন। আপনারা চাইলে এখানে বারবিকিউ সসটাও অ্যাড করতে পারবেন, তখন কি হবে, আপনার বারবিকিউ ললিপপ হয়ে যাবে। এভাবে করেই সসটা আপনারা ভালো করে তৈরি করে নেবেন, তাহলে খেতেও খুবই ভালো লাগবে। রেস্টুরেন্টে সবসময় এভাবেই এই সসটা তৈরি করে থাকি। এভাবে সসটা তৈরি করার পরে ভালো করে মিক্স করে নেবেন। তারপরে এখানে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। তারপরে আবারও ভালো করে মিক্স করে নিব। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।